আসসালামু আলাইকুম। আজকে আপনারারে লই আইছি সিলেট পাঠানটুলা সানরাইজ কমিউনিটি সেন্টারের পাশে বড় একটা জায়গা বিক্রি হইতো। জায়গাটার পরিমাণ হইল গিয়া 35 ডেসিমেল। জায়গাটা প্লট প্লট করেও কেউ নিতে চাইলে নিতে পারবা, 5 ডেসিমেল 7 ডেসিমেলের প্লট করে নিতে পারবা, কোনো সমস্যা নাই। জায়গাটার পরিবেশ অনেক মনোরম। জায়গার এখানে একটা অনেক পুরাতন একটা বাড়ি আছে। জায়গার আশেপাশে এখন তো আসলে ডিমান্ডেবল জায়গা বলতে ও সাইডে বুঝায় সুবিদ বাজার পাঠানটুলা। যারা যারা জায়গা কিনতে চাইরা তারা একটা বার ওই জায়গাটা ভিজিট করবা, ভিজিট করিয়া দেখবা যে কিলান লাগে আপনাদের। আর জায়গাটার পরিবেশ সব দিক দিয়ে কিন্তু জায়গাটা বেস্ট। এবং এখানেও প্রতি শতক চাওয়া ওর 30 লক্ষ টাকা করে জায়গার। আর কেউ যদি জায়গা প্লট প্লট করে নেন তে 16 ফিটের রাস্তা পাইবা। আর কেউ যদি আস্তা জায়গাটা নেন, টোটাল জায়গা আছে 35 ডেসিমেল। মালিক পক্ষ আলোচনা সাপেক্ষে, কেউ যদি সিরিয়াস বায়ার হইয়া থাকেন তো মালিক পক্ষ বইবা, আলোচনা সাপেক্ষে একটা কম বেশ হইব। ওকে, আসসালামু আলাইকুম।